আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? একটু ভালো লাগতেছে না, চারিদিকের পরিবেশ পরিস্থিতি সব মিলিয়ে কোনো কিছুই ভালো লাগতেছে না। আমি একজন অভিভাবক হিসেবে আমারও ইচ্ছা করতেছে আমি গিয়ে রাস্তায় বসে থাকি। আর কত যে মায়ের বুক খালি হবে, আর কত যে জীবন দিতে হবে আমাদের এই ছাত্র সমাজকে ন্যায্য অধিকারের জন্য, ন্যায্য পাওনার জন্য। আরে আপনারা কি দেখেন নাই 52-র ভাষা আন্দোলন? সেখানে কে ছিল? আমার মতো পাগল ছাগল ছিল না, সেখানেও ছাত্র সমাজ ছিল। আশা করতেছি, দোয়া করতেছি ওরা পারবে ওদের অধিকার ছিনিয়ে আনতে। পরে দুঃখের বিষয়, অনেক পরিচিত, অনেক আত্মীয় স্বজন যারা ফেসবুকে আমার ফ্রেন্ড লিস্টে আছে, ওরা কোটাভুক্তকারী, কোটার অধিকার প্রাপ্ত, অনেক লম্বা লম্বা লেকচার দেয় সবসময়, যারা সরকারের পক্ষে বিপক্ষে নানান কথা বলে, বিভিন্নভাবে বিভিন্নভাবে অত্যাচার অবিচারের সময় রুখে দাঁড়ায়, আজকে তারাও চুপ, কারণ তারাও মুক্তিযুদ্ধের কোটা নিয়ে বসে আছে আমাদের আপার মতো। তারাও চায় না কোটা থেকে সরে আসতে, কারণ তাদের ছেলে মেয়ে বড় হবে, চাকরি পাবে, সরকারি চাকরি, সরকারের তেল চাটা চাকরি পাবে, এগুলোর জন্য তারাও চুপটি করে বসে আছে। অবাক লাগে, ঘৃণা লাগে ওই ধরনের, মানে কি বলবো, ওই ধরনের সুনাগরিকদেরকে ইচ্ছা করে যে কি করতে জানি না। অনেক খারাপ লাগতেছে, এত এত ছেলে মারা যাইতেছে, আমরা নিশ্চুপভাবে আমরা কিছু করতে পারতেছি না, অভিভাবকরা চুপটি করে বসে আছি। লজ্জা নাই আমাদের, আমরা নির্লজ্জ, আমরা বেহায়া। আর কত মায়ের বুক খালি হবে জানি না, কিছুই ভালো লাগতেছে না, আমার খুব অস্থির লাগতেছে এটা ভেবে যে একটা সত্য কথার জন্য, সৎ অধিকার আদায়ের জন্য তারা রাস্তায় নামছে। একটা ছেলেও লাঠিসোঁটা নিয়ে নামে নাই, সবগুলো সুশান্তভাবে সুন্দরভাবেই নামছে। কিন্তু আজ তাদের পরিস্থিতি এতটাই খারাপ, তাদেরকে মাথা ফাটাই দিচ্ছে, তাদের পা ভেঙে দিচ্ছে, হাত ভেঙে দিচ্ছে, এমনকি তারা হেলমেট পরে নামতেছে, ওটা নিয়েও কাহিনী করতেছে, ওটা নিয়েও লেখালেখি করতেছে। ওরাই বিজ্ঞ জনগণ, ওরাই আমাদের সুশীল সমাজের সুশীল মানুষ, সুনাগরিক। আরে কোটা, কোটা নিয়েই তো রাস্তায় রাস্তায় জনগণের মাথা খাচ্ছে, এই কোটা দিয়েই তো বসে আছে, আর কি করবে? এই জন্য তো বসে আছে, চুপটি মেরে বসে আছে, আর্ট করতেছে পৃথিবীটাকে রক্ত দিয়ে।